সুমনদা সুমনদা, একটা বিপদ হয়ে গেছে।
বল কী হয়েছে, কী বিপদ রে?
আমার গার্লফ্রেন্ড এস এম এস করছে, সেটা আমাদের বাড়ির লোক দেখতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কি হাইড বা কিছু করা যাবে যাতে না দেখতে পায়?
ও মানে বাড়িতে মোবাইলটা রেখেছিলি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর ঘরের লোক দেখতে পেয়ে গেছে, এস এম এস করেছিল।
হ্যাঁ। হুম।
আর ওটা তুই কীভাবে মানে চ্যাটটা বন্ধ করতে যাস যেমন না কেউ দেখতে না পায় তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো এদিকে আয়, আমি দেখিয়ে দিচ্ছি ট্রিক্সটা। দেখ প্রথমে কী করবি বলতো, নিজের যে হোয়াটসঅ্যাপ আছে এখানে চলে যাবি। তো হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর এখানে ধর এটা তোর গার্লফ্রেন্ড, সাপোজ আমি বলছি, এই যে এই যে এটা টিপে রইবি, ঠিক আছে? তো টিপে রাখার পর এখানে অনেকগুলো অপশান থাকবে, দেখ লক চ্যাট লেখা আছে না, লক চ্যাটে হাত দিবি।
হ্যাঁ।
তো লক চ্যাটে হাত দিলে এখানে কন্টিনিউ করবি। কন্টিনিউ করে দেওয়ার পর তোর পিনটা দিয়ে দিতে হবে। পিনটা আমার দিয়ে দিচ্ছি। তো পিনটা দিয়ে দেওয়ার পর পিনটা দিয়ে দেওয়ার পর চ্যাটটা লক হয়ে গেছে। কিন্তু এখানে দেখ চ্যাট লক চ্যাট দেখাচ্ছে, এটা কিভাবে হাইড করবি?
হ্যাঁ।
তো এখানে তোকে আরও নিজের পিনটা দিতে হবে, সিকিউরিটি পিনটা। তো পিনটা দিয়ে দেওয়ার পর চ্যাটটা খুলে যাবে। তো এখানে তিনটে ডট আছে ওপরে, তো এটাতে হাত দিবি, চ্যাট লক সেটিং, এখানে হাইড চ্যাট, এটা যদি হাত দিয়ে দিস একটা নিজের সিক্রেট কোড দিতে হবে। ধরো আমি এটা দিয়ে দিলাম ডাব্লিউ ডাব্লিউ, চারটা ডাব্লিউ দিয়ে দিলাম, চারটা ডাব্লিউ দিয়ে দিয়েছি। চারটা ডাব্লিউ যদি দিয়ে দিই তাহলে চ্যাটটা পুরো লক হয়ে যাবে। এখানে যদি ও এস এম এসও করে কোনোভাবে কোনো কিছুতেই দেখতে পাবে না, ঠিক আছে? তো যে আমি নাম্বারটা আমি লক করেছিলাম, মানে চ্যাটটা আমি হাইড করে দিয়েছিলাম, এখানে কোনো কোথাও দেখাবে না, ঠিক আছে? একমাত্র তুই জানতে পারবি। তো এখানে তোকে কী করতে হবে, এখানে তোর তোর যে সিক্রেট কোডটা আছে, ডাব্লিউ ধর আমার সিক্রেট কোড, তো সিক্রেট কোডটা দিয়ে দিলে এখানে উপরে চলে আসবে, মানে তোর গার্লফ্রেন্ডের নাম্বারটা বা যার মানে চ্যাটটা হাইড করবি। তো হাইড করা করলেই এখানে চলে আসবে, মানে টাইপ করলে চলে আসবে। তো দেখ চলে এসেছে অলরেডি। তো ভিডিওর ইনফরমেশানটা যদি খুব ভালো লেগে থাকে তো নিজের বন্ধুকে শেয়ার করে দিবি, যে এমনিভাবে বিপদে পড়ে তোর মতন, ঠিক আছে?